এই সাবানটি যদি আপনি সাত থেকে পনেরো দিন নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার চেহারায় কোনো দাগ ছোপ থাকবে না, ব্রণের দাগ, মেস্তার দাগ, কোনো রকম দাগ ছোপ থাকবে না। ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, সাদা ধপধপে। তো সাত থেকে পনেরো দিন কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তারপর আপনি কিন্তু ফল বুঝতে পারবেন যে সত্যি সাবানে কতটা কাজ দিচ্ছে। তো সাবানটি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে আমি একটা আলু আর অল্প একটু হলুদ নিয়েছি। তো সবার প্রথমে আলুটাকে কিন্তু আমি ছুলে নেব আর হলুদটাকেও ছাড়িয়ে নেব। তো দেখুন হলুদটাকে আর আলুটাকে দুটোকেই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি আর একটা গ্রেটার। তো এখন আমি আলুটাকে গ্রেট করে নেব। তো দেখুন আলুটাকে গ্রেট করে নিয়েছি, এবার হলুদটাকেও আমি গ্রেট করে নেব। তো এরপর দেখুন এখানে ছোট একটা বাটি আর ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আলু আর হলুদের যে রসটা আছে সেটাকে কিন্তু আমি ভালো করে চিপে বের করে নেব। তো দেখুন এই যে আলু আর হলুদের রসটাকে আমি বের করে নিয়েছি। এবার এটাকে আমি একটু সাইড করে সরিয়ে রাখবো। আর এখানে দেখুন আমি একটা পেস্ট সাবান নিয়েছি। তো আপনার সাবান তৈরি করতে গেলে কিন্তু হয় সাবান লাগবে, তা না হলে আপনার সোপ বেস লাগবে। তো এখানে কিন্তু আমি একটা সাবানই নিয়েছি। আর সাবান নিলে কিন্তু গ্লিসারিনযুক্ত সাবান নিতে হবে, অন্য কোনো সাবান নিলে কিন্তু হবে না। তো দেখুন এখানে আমি একটা গ্লিসারিন সাবান নিয়ে নিয়েছি। সাবানটাকে এখন আমি টুকরো করে নেব। তো দেখুন সাবানটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা বাটির ভিতর নিয়ে নেব। তো দেখুন এখন আমি এই আলু আর হলুদের রসের ভিতর দিয়ে দেবো অল্প একটু অ্যালোভেরা জেল। বন্ধুরা অ্যালোভেরা জেল আমাদের ত্বক কিংবা চুলের জন্য ভীষণভাবে উপকারী। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম হাফ চামচ মতো নারকোল তেল। নারকোল তেলও আমাদের স্কিনের জন্য ভীষণভাবে কার্যকরী। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুলও আমাদের স্কিনের জন্য কিংবা চুলের জন্য ভীষণভাবে
ভালো কাজ করে। তো সমস্ত কিছু দেখুন আমি ভালো করে মিলিয়ে নিয়েছি। এরপর আমি বাটির ভিতর সাবানটাকে নিয়ে নিলাম। আর এখানে দেখুন আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো সে গরম জলের পরে আমি সাবানের বাটিটাকে ধরেছি। তো এবার সাবানটাকে আমি মেল্ট করে নেব।
তো দেখুন বন্ধুরা, সাবানটা মেল্ট হয়ে গেছে। এরপর সমস্ত কিছুর মিশ্রণটা আমি এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। বন্ধুরা, এই সাবানটা কিন্তু ভীষণই একটা উপকারী সাবান, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম কোনো কেমিক্যাল নেই। তো সাবানটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে দেখুন সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি। এখন মোল্ডের ভিতর আমি সাবানের টাকে ঢেলে দেব। তো বন্ধুরা, যাদের কাছে এরকম মোল্ড নেই তারা কিন্তু বাড়িতে ছোট কাচের বাটি কিংবা স্টিলের বাটি থাকলেও তার ভিতরেও কিন্তু সাবানটাকে তৈরি করে নিতে পারবেন। তো এটাকে এখন আমি তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেব। তিন থেকে চার ঘন্টা রেখে দেওয়ার পরে কিন্তু সাবানটা রেডি হয়ে যাবে। তো দেখুন, তিন থেকে চার ঘন্টা পর আমি এটাকে এখানে এই যে বের করে নিয়েছি। এবার সাবানটাকে আমি উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে সাবানটা। আপনারা না তৈরি করলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না সাবানটা যে এতটা সুন্দর আর এতটা সুন্দরভাবে কাজ করে স্কিনের জন্য। ভীষণই কার্যকরী একটা সাবান বন্ধুরা। অবশ্যই বাড়িতে এরকম সাবান তৈরি করুন, তৈরি করে ব্যবহার করুন। ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না। আমরা কিন্তু বাড়িতে সব সময় দেখা যায় যে আলুর রস এটা সেটা তৈরি করে মুখে লাগানোর থেকে এরকম একটা সাবান যদি আমরা হাতের কাছে তৈরি করে রেখে দিই আর সেটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু খুবই সহজ হয়। তো দেখুন, এই যে সাবানটাকে আমি তৈরি করে নিয়েছি খুব সহজভাবে, যে কেউ কিন্তু এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই তৈরি করুন, তৈরি করে ব্যবহার করে তারপরে দেখুন যে স্কিনের জন্য কতটা সুন্দর। তো বন্ধুরা, আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সাবানটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা কাজ কার্যকরী এর ক্ষমতা। তো দেখুন, আমি একটু হাতে লাগিয়েই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে একদম হাতটা পরিষ্কার হয়ে গেছে আর একদম চকচক করতে। তো বন্ধুরা, সাবানটিকে বাড়িতে তৈরি করুন, তৈরি করে ব্যবহার করুন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ।